Hello everyone, সবাইকে MAD YT নতুন একটি ভিডিওতে স্বাগতম। সবাইকে জানাই শুভ শারদীয়া। আজকের ভিডিওতে আমি আমার পঞ্চমীর প্যান্ডেল হপিং এর দিনটি তুলে ধরবো। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তবু আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। যেহেতু এবার পুজোর পঞ্চমীতে আমি বাগেরহাটে উপস্থিত ছিলাম, তো বাগেরহাটের এবার দুই নম্বর র্যাঙ্কিংয়ে পোলঘাটের পুজোটা দেখার খুব ইচ্ছে ছিল। তো আমি আর আমার ছোট ভাই দীপ একসাথে মিলেই সিদ্ধান্ত নিলাম যে পুজোর প্যান্ডেল হপিংটা পঞ্চমীতেই সেরে ফেলবো। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। সো গাইজ, এটাই ছিল আমাদের পুজোর এবছর দেখা সর্বপ্রথম প্যান্ডেল। সৌভাগ্যের ব্যাপার, এই পুজো প্যান্ডেলটি এবার পুজোর নাম্বার টু র্যাঙ্কিংয়ে আছে। আর যেহেতু আমরা আজ পঞ্চমীতে গেছিলাম, ভিড় অনেক কম ছিল। আর এখনও যেহেতু পঞ্চমী পুজোর প্রস্তুতি এখনও চলছে, ষষ্ঠী থেকে অনেক ভিড় হয় এখানে। যেহেতু আজ পঞ্চমী, আগেই বলেছিলাম মণ্ডপে মণ্ডপে প্যান্ডেলে এখনো ডেকোরেশন চলছে। এই প্যান্ডেলটা ঘুরে দেখার পর আমরা সিদ্ধান্ত নিলাম যে এই প্যান্ডেলের আশেপাশে যে পুজোগুলো আছে ওইগুলো আমরা ঘুরে দেখব। যেই কথা সেই কাজ, চলে আসলাম ফকিরহাট কেন্দ্রীয় কালী মন্দির এবং তার আশেপাশের পুজোগুলো দেখার উদ্দেশ্যে।
So guys, এই ছিল আমার পঞ্চমীর ছোট করে প্যান্ডেল হপিং এর ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। Thanks for watching.